Hello everyone, welcome to my our channel experience with math. কেমন আছে সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছে। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো ফ্রেন্ড, আজকে আমরা করব class five Subrata Dutta অনুশীলনী চোদ্দো নিয়ে আলোচনা। তো অনুশীলনী চোদ্দো চ্যাপ্টারটি হচ্ছে দশমিক ভগ্নাংশের একটি চ্যাপ্টার, নতুন অধ্যায়। তো দশমিক সংক্রান্ত আমাদের মনে অনেক সমস্যা থেকে থাকে, তো যেই সমস্যাগুলো আজকের ক্লাসে আমরা কিন্তু দূর করব। তো তাই বলছি কি যে এই দশমিক ভগ্নাংশের প্রত্যেকটা ক্লাস কিন্তু তোমরা অ্যাটেন্ড করো, তাহলে কিন্তু তোমাদের দশমিক নিয়ে কোনো আর সমস্যা থাকবে না, ঠিক আছে? তো দশমিক দেখলে আমাদের একটা অঙ্কের মধ্যে একটা বিরক্তি ভাব আছে, তো সেইগুলো ক্লিয়ার হয়ে যাবে তোমাদের অবশ্যই, ঠিক আছে? তো চলো প্রথম থেকে একদম শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আর যদি না বুঝতে পারো কোনো জায়গায় অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে পারবে, ঠিক আছে? তো চলো প্রথমে যে অঙ্কটা আছে দেখো নৈবক্তি প্রশ্নাবলীতে আমাকে এখানে ট্রু ফলস লিখতে বলেছে। এখানে যে স্টেটমেন্টগুলো দেওয়া আছে বা যে অঙ্কগুলো দেওয়া আছে আমাকে, তো সেগুলো সত্য না মিথ্যা সেগুলোকে আমাকে লিখতে হবে, ঠিক আছে? তোমাদেরকে প্রত্যেকটা ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখো বলছে প্রথম যে কয়ের প্রশ্নটা আছে, কয়ের প্রশ্নটা কি বলছে? বলছে যে কোনো দশমিক ভগ্নাংশে অবশ্যই একটি করে একটি দশমিক বিন্দু থাকবে। তো হ্যাঁ, অবশ্যই থাকবে, এটা ট্রু হবে তোমার, এটা হবে ট্রু। দেখো আমরা দশমিক ভগ্নাংশ কেমন দেখতে হয়, দশমিক ভগ্নাংশ এরকম ধরনের দেখতে হয়, দেখবে এক দশমিক দুই পাঁচ, তিন দশমিক দুই এক, ঠিক আছে? দেখো সবসময় দেখবে এরকম ধরনের দশমিক ভগ্নাংশ দেখতে হয়, বা দশমিক থেকে দশমিক পাঁচ দুই, ঠিক আছে? তো এগুলো হচ্ছে আমাদের কি দশমিক ভগ্নাংশ। তো একটি করে দশমিক এই দশমিক আমরা কিন্তু প্রত্যেকটা সংখ্যার মধ্যে কিন্তু দেখতে পাবো বা ভগ্নাংশের মধ্যে দেখতে পাবো। ক্লিয়ার বোঝা গেল কি বললাম? তো তাহলে এটা প্রথমেরটা ট্রু হলো, ঠিক আছে, বা সঠিক। ক্ষয়ের প্রশ্ন কি বলছে? বলছে একটি দশমিক সংখ্যার একাধিক দশমিক বিন্দু থাকতে পারে, এটা কিন্তু ফলস হবে, এটা কিন্তু ফলস হবে। কেন ফলস হবে? কারণ দেখো আমরা যে দশমিক ভগ্নাংশগুলো দেখতে পাচ্ছি, দেখো এইখানে শুধুমাত্র একটি মাত্র দশমিক আছে, এই সংখ্যাটার মধ্যেও দেখো একটি মাত্র দশমিক আছে, এটার মধ্যে একটি মাত্র দশমিক আছে। আমরা এইরকম ধরনের সংখ্যা দেখবো না যে পাঁচ দশমিক দুই দশমিক তিন, এরকম ধরনের সংখ্যা কিন্তু আমরা দেখতে পাবো না, তাহলে এটা কিন্তু ভুল হয়ে গেল, ঠিক আছে? ওই ব্যাপারটা বোঝা গেল যে একটি দশমিক সংখ্যা একাধিক দশমিক বিন্দু থাকতে পারে, ঠিক আছে? এই কথাটা তাহলে কিন্তু ভুল। গয়ের প্রশ্নটা দেখো কি বলছে, বলছে তিয়াত্তর দশমিক আট দুই সংখ্যাটিতে দুইয়ের স্থানীয় মান হচ্ছে দুই বাই একশো। এটা ঠিক না ভুল লিখতে হবে। দেখো এই যে সংখ্যাটা যখন আমরা পড়বো আট তিন দশমিক, আমরা কিন্তু এটাকে বিরাশি বলবো না, ঠিক আছে? আমরা কত বলবো? সংখ্যাগুলোকে আলাদা আলাদাভাবে উচ্চারণ করে বলবো, কিন্তু একদম ভুল করেও যেন বিরাশি বলো না, এটা কিন্তু নিয়ম নয়। নিয়ম কি? দশমিকের পর সংখ্যাগুলোকে আমরা কি সিঙ্গেল সিঙ্গেল যেগুলো আছে আলাদা আলাদাভাবে কিন্তু উচ্চারণ করে বলবো। তাহলে কি লিখবো? তিয়াত্তর দশমিক আট দুই এটা বলবো। তাহলে সংখ্যাটিতে দুইয়ের স্থানীয় মান হচ্ছে দুই বাই একশো, এটা কিন্তু ট্রু হবে, ঠিক হবে এটা। দেখো এটা কি ব্যাপারটা আমি বুঝিয়ে দিচ্ছি। আমার আছে কত? তিয়াত্তর দশমিক আট দুই, তাই তো? এটা আছে তো?
দুইয়ের স্থানীয় মান জিজ্ঞেস করেছে আমাকে, ভালো করে দেখো তিয়াত্তর, এটাকে আমরা লিখতে পারি আট বাই দশমিকের পর এক ঘর আছে মানে একের পিছনে দশ, ঠিক আছে। আবার যোগ দিয়ে লিখতে পারি দুইটাকে দুই, দশমিকের পর ক ঘর আছে এক দুই ঘর, সে মানে দুইয়ের পিছনে এই একের পিছনে দুটো শূন্য লিখতে পারি, দু ঘর আছে মানে পরে কোনো সংখ্যা থাকলে তাহলে সেই সংখ্যাটা বাই একের পিছনে তিনটে শূন্য লিখতাম, ঠিক আছে। তাহলে দুইয়ের স্থানীয় মান কিন্তু এটাই দশমিকের পর, ঠিক আছে, ঠিক আছে, ক্লিয়ার বোঝা গেল? তাহলে এটা কিন্তু আমার ট্রু হলো, ক্লিয়ার। এবার আসবো ঘয়ের অঙ্কটাতে। বলছে একাধিক দশমিক সংখ্যার যোগফল একটি দশমিক সংখ্যা হতে পারে, ট্রু, এটা হতে পারে, ঠিক, ট্রু হবে, ঠিক আছে। একটা উদাহরণ দিচ্ছি তাহলে ব্যাপারটা বুঝতে পারবে যে একাধিক দশমিক সংখ্যা একটি দশমিক সংখ্যা হতে পারে। ধরো আমি একটা লিখছি দশমিক শূন্য দশমিক দুই তিন, শূন্য দশমিক দুই এক, ঠিক আছে, বা শূন্য দশমিক এক চার, এরকম লিখেছি। দেখো অনেকগুলো দশমিক সংখ্যা আছে এখানে দেখতে পাচ্ছ। তো এদের যদি যোগফল নির্ণয় করি তাহলে কত হবে, চার আর একে পাঁচ, পাঁচ আর তিনে হচ্ছে আট হচ্ছে, দুই দুই চার আর একে পাঁচ, তাহলে শূন্য দশমিক পাঁচ আট। তাহলে দেখতে পাচ্ছি একটি দশমিক সংখ্যা হলো, অনেকগুলো দশমিক সংখ্যা যোগ করে আমি একটি দশমিক সংখ্যা পেলাম, তাহলে এটা আমার ট্রু, ঠিক আছে, বা সত্য। ব্যাপারটা বোঝা গেল ক্লিয়ার? এইভাবে কিন্তু করতে হবে এটাকে। তো উঙার অঙ্কটা দেখো, উঙার অঙ্কটা কি বলছে, বলছে একাধিক পূর্ণ সংখ্যার যোগফল একটি দশমিক সংখ্যা হতে পারে, এটা কিন্তু ফলস হবে, এটা ট্রু হবে না কিন্তু। একাধিক পূর্ণ সংখ্যা, ধরো আমি পূর্ণ সংখ্যা মানে কি গোটা সংখ্যা, ধরো পাঁচ যোগ সাত যোগ আট যদি যোগ করি, এগুলোকে যদি যোগ করি তাহলে কত হচ্ছে আমার এটা সাত আর পাঁচে বারো, বারো আর আটে কুড়ি, তাহলে এটা কুড়ি হলো আমার। এই যে সংখ্যাটা, এটা কি দশমিক সংখ্যা? না, দশমিক সংখ্যা নয়। তাহলে আমাকে কি বলেছে এখানে দেখো, বলছে একাধিক পূর্ণ সংখ্যার যোগফল একটি দশমিক সংখ্যা হতে পারে, হতে পারে না, এর মধ্যে দশমিক করতে গেল, ঠিক আছে। তাহলে পূর্ণ সংখ্যার যোগফল শুধু পূর্ণ সংখ্যাই পাবো আমরা, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তাহলে এবার হচ্ছে ছয়ের অঙ্কটাতে চলে আসি। ছয়ের অঙ্কটা কি বলছে দেখো, বলছে যে কোনো দশমিক সংখ্যা দশমিক ভগ্নাংশকে সামান্য ভগ্নাংশে রূপান্তরিত করা যায়। হ্যাঁ, এটা কিন্তু ট্রু হবে, এটা ঠিক। যে কোনো দশমিক ভগ্নাংশকে, আমি একটা দশমিক ভগ্নাংশ লিখি দেখো দশমিক পাঁচ সাত, ঠিক আছে, এইটাকে আমি কিন্তু সামান্য ভগ্নাংশে পরিণত করতে পারবো। কী করে করবো, দশমিক পাঁচ সাত লিখলাম, নিচে এই দশমিকটা যদি তুলে দিই, নিচে একের পিছনে দুটো শূন্য হলো, তাহলে কত হলো সাতান্ন বাই একশো। তাহলে এই যে জিনিসটা তৈরি হলো এটাকে আমরা কি বলি, সামান্য ভগ্নাংশে পরিণত করলাম। কী করলাম, সামান্য ভগ্নাংশে, ঠিক আছে, ভগ্নাংশে পরিণত করলাম। তাহলে তুমি এইটা এইভাবেও করতে পারো, ধরো এরকম আছে শূন্য দশমিক তিন, তাহলে এটাকেও করতে পারি। দেখো এই দশমিকটা যদি তুলে দিই তাহলে কত হবে, একের পিছনে একটা শূন্য হবে, তাহলে তিন বাই দশ সামান্য ভগ্নাংশে পরিণত হয়ে গেল। এইভাবে কিন্তু এটাকে সলভ করতে পারবো, বোঝা গেল? তাহলে যে কোনো দশমিক ভগ্নাংশকে কিন্তু আমরা সামান্য ভগ্নাংশে পরিণত করতে পারবো, এটা কিন্তু ঠিক। এর ছয়েরটা কি বলছে দেখো, যে কোনো সামান্য ভগ্নাংশকে সসীম দশ সসীম দৈর্ঘ্যের দশমিক ভগ্নাংশে রূপান্তরিত করা যায়, এটা কিন্তু না, এটা হচ্ছে ফলস হবে তোমাদের। কেন ফলস হবে ব্যাপারটা কি, তোমাকে সসীম দশমিক ভগ্নাংশ, সসীম দৈর্ঘ্যের দশমিক ভগ্নাংশ মানে কি ব্যাপারটা বুঝতে হবে আগে। দেখো আমি ধরো আমি লিখলাম পাঁচ বাই দুই, ঠিক আছে, পাঁচ বাই দুই, এটা যদি আমি ভগ্নাংশে মানে দশমিক ভগ্নাংশে প্রকাশ করি এই ভগ্নাংশটাকে, তাহলে কি হচ্ছে দেখো, ভাগ করো দুই দুইয়ে চার, কত একে পাঁচ, দশমিক খাই এখানে একটা শূন্য বসালাম, দুই পাঁচে দশ। তাহলে দেখো এই ভগ্নাংশটা দশমিক ভগ্নাংশে প্রকাশ করলাম এবং কি হলো আমার ভাগশেষ শূন্য হলো, মানে দশমিকের পর একটি নির্দিষ্ট সংখ্যা বা কিছু নির্দিষ্ট সংখ্যার পর যদি ভগ্নাংশটি মিলে যায়, মানে ভাগটা যদি মিলে যায়, তাহলে সেই দশমিক ভগ্নাংশটিকে আমরা কি বলে থাকি? সসীম দশমিক ভগ্নাংশ। কি বলে থাকি? সসীম দশমিক ভগ্নাংশ। আর কিছু কিছু ভগ্নাংশ আছে যেগুলোকে দশমিক সংখ্যায় প্রকাশ করার করলেও আমরা দেখতে সেই ভগ্নাংশটা কিন্তু মিলবে না, ভাগটা কিন্তু মিলবে না, তখন সেটাকে আমরা সসীম দশমিক ভগ্নাংশ বলি না, ঠিক আছে, তখন অসীম দশমিক ভগ্নাংশ বলবো সেটাকে, ঠিক আছে। মানে এইরকম ধরো হচ্ছে এরকম আছে এক বাই তিন, ঠিক আছে, এটাকে যদি ভাগ করো দেখো দশমিক খাই একটা শূন্য বসালাম, তিন তিনে নয় হলো, নয় কত দশ, একে দশ, আবার দশমিকের জন্য শূন্য পাবো একটা, তিন তিনে নয়, এই তিন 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 চলতেই থাকবে। দশমিকের পর সংখ্যা নির্দিষ্ট কোনো সংখ্যাতে কিন্তু এই ভাগটা আর মিলবে না, পুরো একদম চলতেই থাকবে এইভাবে, ঠিক আছে। এটা হচ্ছে অসীম আবৃত্ত দশমিক একটি ভগ্নাংশ, ঠিক আছে। তো তাহলে আমাকে এখানে প্রশ্ন করেছে যে কি, যে যে কোনো সামান্য ভগ্নাংশকে সসীম দৈর্ঘ্যের দশমিক ভগ্নাংশে রূপান্তরিত করা যায়, কিন্তু যায় না, যে কোনো ভগ্নাংশকে যায় না, ঠিক আছে, যে কোনোকে যায় না। দেখো দেখতে পাচ্ছ এটাকে কিন্তু যাবে না, এটাকে যাবে, এটা দেখছো বা একটা দশমিক সংখ্যার পর মিলে গেছে, কিন্তু এইখানে কিন্তু দশমিকের সংখ্যার পর মিলছে না, এটা ভাগটা চলতেই থাকবে, ঠিক আছে। এই জন্যই বলছি কি সমস্ত ভগ্নাংশ কিন্তু আমরা সসীম দৈর্ঘ্যের দশমিকে প্রকাশ করতে পারবো না। বোঝা গেল ব্যাপারটা? তো এরপর দেখো বর্গীর জয়েরটা এসো, পাঁচশো আঠেরো দশমিক তিনশো পঁচিশ সংখ্যাটিকে পড়া হয় কিভাবে? এই যে লেখা আছে এটাকে আমরা কিভাবে পড়বো? আমি কি বলেছি, এই যে এইটাকে তিনশো পঁচিশ একবারও বলা যাবে না, আমরা কি বলবো তিন দুই পাঁচ দশমিকের পর, তাহলে পাঁচ শত, ভালো কথা, ঠিক আছে, পাঁচ শত আঠেরো দশমিক তিনশত পঁচিশ, তিনশত পঁচিশ আমরা বলতে পারবো না, আমরা কত বলতে হবে তিন দুই পাঁচ, এইভাবে একটা একটা করে উচ্চারণ করতে হবে, তাহলে এটা ফলস হবে, এটা কিন্তু ভুল, ঠিক আছে, এটা কিন্তু ভুল।
তাহলে এরপরে দেখো পরের অঙ্কটা কি বলছে, হাত তালের জয়ের অঙ্কটা বলছে এই যে সংখ্যাটিকে পড়া হয়, এই সংখ্যাটাকে কীভাবে পড়বো, বলছে দুইশত চুয়ান্ন দশমিক এক আর এক চার আট, ঠিক আছে, এইটা তাহলে ঠিক। দেখো দশমিকের পর প্রত্যেকটা সংখ্যাকে আলাদা আলাদাভাবে পড়ছে, তার মানে এটা ট্রু হবে, এটা ঠিক। বোঝা গেল কীভাবে ট্রু হলো। আচ্ছা এবার ইঙর অঙ্কটাতে চলে এসো। এই ভগ্নাংশটায় এই যে দশমিক ভগ্নাংশটা দেওয়া আছে, সংখ্যাটিতে বলছে দশাংশের অঙ্কটি হলো, দশাংশ কোনটা, এটা হচ্ছে দশাংশ, এটা শতাংশ। দশাংশের অঙ্কটি হলো দুই, এটা কিন্তু ভুল। দশাংশের অঙ্ক এখানে হচ্ছে তোমার ছয় হবে। বুঝলে না ব্যাপারটা? আমি লিখছি দেখো, এটা তোমার আছে তোমার কত, দাঁড়াও, আছে সাতশো পনেরো দশমিক ছয় দুই আট। দেখো দশমিকের পর প্রথমে যেটা থাকে সেটা হচ্ছে দশাংশ, দশমিকের পর যেটা প্রথমে থাকে সেটা দশাংশ, তারপরটা হচ্ছে শতাংশ, কত থাকে শতাংশ, ঠিক আছে, তারপরটা থাকে সহস্রাংশ, সহস্রাংশ, ঠিক আছে। তাহলে দশমিকের প্রথমেই যে সংখ্যাটা থাকে সেটা হচ্ছে দশাংশ। তাহলে আমাকে এখানে দশাংশ কত বলে দিয়েছে, সংখ্যাটিতে দশাংশ দুই বলেছে, কিন্তু দুই তো নয়, আমার দুই তো আছে শতাংশের ঘরে, তাহলে এটা কিন্তু ভুল হলো এই কারণে। এটা বোঝা গেল কি করলাম কাজটা। এইভাবে কিন্তু তোমাদেরকে এই যে কটা নৈবক্তি প্রশ্ন আছে, খুব ভালো প্রশ্ন, ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু সলভ করতে হবে। তো এবার আসবো দুইয়ের দাগের। দুইয়ের দাগের কি বলছে দেখো, দুইয়ের দাগের অঙ্কটা চলে এসো। দুইয়ের দাগের ক বলছে একান্ন এবং দশমিক সাত আট নয় দুইয়ের মধ্যে বৃহত্তর কোনটি। তো এই দুটো সংখ্যার মধ্যে এ দেখো এটা একটা পূর্ণ সংখ্যা দেওয়া আছে, একান্ন একটা গোটা পূর্ণ সংখ্যা, আর এটা একটা দশমিক ভগ্নাংশ, তাহলে অবশ্যই পূর্ণ সংখ্যাটা সব থেকে বড় হবে আর এটা সব থেকে ছোট হবে। তাহলে দুইয়ের দাগের ক, দুইয়ের দাগের ক কিন্তু আমরা কি বলতে পারবো, দুইয়ের দাগের ক এর মধ্যে একান্নটা সব থেকে বড়, কার থেকে, দশমিক সাত আট নয় দুইয়ের থেকে। বোঝা গেল পূর্ণ সংখ্যা দশমিক সংখ্যার মধ্যে পূর্ণ সংখ্যাটাই সব থেকে বড় হয়। বুঝতে পারলাম কি বললাম? আচ্ছা এবার ক্ষয় এসো, বলছে পনেরো বাই উনিশ এর চার দশমিক স্থান পর্যন্ত শুদ্ধ মান নির্ণয় করো। তো কি করে করব, কি করে করব? এটাকে করার জন্য আমাদের কি করতে হবে, ভাগ করতে হবে। আমার আছে কত, পনেরো, নিচে আছে উনিশ, তাই তো? তাহলে আমাকে কি করতে হবে, এই পনেরোকে ভাগ করতে হবে উনিশ দিয়ে। চলো পনেরো লিখলাম এখানে, পনেরোকে তো আমি ভাগ করতে পারবো না, তাহলে দশমিক খাই একটা শূন্য নিয়ে আসতে হবে। তাহলে আমাকে কত বসাতে হবে, একশো পঞ্চাশকে এবার ভাগ করতে হবে। চলো উনিশের নামতায়, উনিশের নামতে এসো, নয় দিয়ে যদি করি নয় দিয়ে হবে না, চার দিয়ে দেখো, চার নয় ছত্রিশের ছয়, হাতে থাকে তিন, চার একে চার আর তিনে সাত, ছিয়াত্তর হচ্ছে। তাহলে আমি ছয় দিয়ে করে দেখি, উনিশকে ছয় দিই, ছ নয় চুয়ান্ন চার, হাতে থাকে পাঁচ, ছয় একে ছয় আর পাঁচে এগারো, ঠিক আছে, ছ নয় চুয়ান্ন চার, হাতে থাকে পাঁচ, ছয় একে ছয় আর পাঁচে এগারো। তাহলে একবার উনিশকে সাত দিয়ে করে দেখি, সাত নয় তেষট্টি তিন, হাতে থাকে ছয়, সাত একে সাত আর ছয় তেরো, ঠিক আছে, একশো তেত্রিশ হচ্ছে। আট দিয়ে করলে কত হচ্ছে, উনিশকে আট দিয়ে, আট দিয়ে করে দেখছি, আট নয় বাহাত্তর দুই, হাতে থেকে সাত, আট একে আট, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, একশো বাহান্ন হয়ে যাচ্ছে। তাহলে আমার এখানে একশো পঞ্চাশ আছে, সাত দিয়ে খাওয়াতে হবে, সাত নয় তেষট্টি তিন, হাতে থেকে ছয়, সাত একে সাত আর ছয় তেরো, তাহলে একশো তেত্রিশ হচ্ছে। এখানে সাত খাইয়ে একশো তেত্রিশ আমার হচ্ছে। এখানে তিন কত দশ, সাতে দশ, সাতে থেকে এক, তিন একে চার, চার কত পাঁচ, একে পাঁচ হলো। তাহলে আবার আবার কত করতে হবে, দশমিকের জন্য একটা শূন্য পাবো, আমার একশো সত্তর হচ্ছে। তাহলে আমি একবার উনিশকে নয় দিয়ে একবার করে দেখি, উনিশকে নয় দিয়ে করে হচ্ছে কত হচ্ছে, নয় নয় একাশির এক, হাতে থাকে আট, নয় একে নয় আর আটে কত, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, একশো একাত্তর হয়ে যাচ্ছে নয় দিয়ে। তাহলে আট খাওয়াবো, উনিশ আটে হচ্ছে একশো বাহান্ন, উনিশ আটে একশো বাহান্ন বসালাম, দুই কত দশ, আটে দশ, হাতে থাকে এক, পাঁচ একে ছয়, ছয় কত সাত, একে সাত, আঠেরো হচ্ছে, ঠিক আছে। তাহলে দশমিকের জন্য একটা শূন্য পাবো, তাহলে একশো আশি। তাহলে আমার এখানে কত খাওয়াতে হবে বলো তো, নয় খাওয়াতে হবে একটা, নয় খাওয়ালে আমি এখানে পাবো একশো একাত্তর। তাহলে এখানে এক কত দশ, নয় দশ, হাতে থাকে এক, সাত এক আট মিলে গেল, ঠিক আছে। তাহলে আমার এটা কত হচ্ছে, নয়। তো তাহলে নয় হচ্ছে দশমিকের জন্য আবার একটা শূন্য পাবো আমি, ঠিক আছে। তাহলে এবার এবার কত দিয়ে যাবে, উনিশের সঙ্গে আমি যদি পাঁচ দিয়ে গুণ করি, দেখো পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ, হাত একে চার, পাঁচ একে পাঁচ, পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ, হাত একে চার, পাঁচ একে পাঁচ আর চারে পাঁচ আর চারে নয়, পঁচানব্বই হচ্ছে। তাহলে এটা তো আমার চার দিয়ে যাবে, এতে পঁচানব্বই হয়ে যাচ্ছে, চার দিয়ে করে দেখেছিলাম ছিয়াত্তর, তাহলে চার খাওয়াচ্ছি আমি এখানে, সাত দশ ছয় ছিয়াত্তর বসালাম, ছয় কতয় দশ, চারে দশ, ঠিক আছে, সাত রেখে আট, আট কতয় নয়, একে নয়, চোদ্দো হচ্ছে। তাহলে দশমিকের জন্য আবার একটা শূন্য পাবো, তাহলে একশো চল্লিশ আছে আমার, তাহলে আমি সাত খাইয়ে আমি এটাকে কত করে দেবো, একশো তেত্রিশ করে দেবো, সাতে দশ, সাতে তিন একে চার। এবার একটা জিনিস দেখো, আমাকে এখানে কি বলেছে অঙ্কটিতে, আমাকে এখানে অঙ্কটিতে বলেছে যে কি, যে চার দশমিক স্থান পর্যন্ত শুদ্ধ মান জিজ্ঞেস করতে।
চার দশমিক স্থান পর্যন্ত শুদ্ধ মান যখন জিজ্ঞেস করতে বলবে তোমরা তখন দশমিকের পর পাঁচ ঘর অবধি ভাগ করবে। কতবার কত পর্যন্ত করবে? পাঁচ ঘর অবধি। আমি দেখো পাঁচ ঘর করেছি, এক দুই তিন চার পাঁচ। যেটা বলবে তার থেকে এক ঘর বেশি অবধি ভাগ করতে হবে। যদি ছয় দশমিক বলতো তাহলে সাত ঘর যাবে, যদি তিন দশমিক বলে তাহলে তোমরা চার ঘর যাবে। আমাকে যা বলবে এক ঘর বেশি ভাগ করব, ঠিক আছে, এটা মনে রাখবে। এবার দেখো এই মানটা লিখবে কি করে, মানটা লিখবে কি করে আমি এখানে দেখাচ্ছি। তোমরা লিখবে পনেরো বাই উনিশ, ঠিক আছে, এই চিহ্নটা দেবে। এই চিহ্নটাকে সমান নয়, এটা আসন্ন মানের চিহ্ন বলা হয়, কারণ হচ্ছে পুরোপুরি সমান হবে না মানটা, ঠিক আছে। তো শুদ্ধ মান আমাকে লিখতে বলেছে, এরকম একটা চিহ্ন দেবে, দিয়ে লিখবে কি শূন্য দশমিক সাত আট নয়, আর এই যে চারটা আছে নয়, চার চারের পরের সংখ্যাটা মানে পাঁচ নম্বর সংখ্যাটার দিকে তাকিয়ে দেখবে যে সেই সংখ্যাটা পাঁচ কিংবা পাঁচের যদি বেশি হয় তাহলে আগের সংখ্যাটা এক ঘর বেড়ে যাবে, ঠিক আছে। আর যদি না বেশি হয় তাহলে যেটা আছে সেটাই বসে যাবে। তাহলে দেখতে পাচ্ছি যেহেতু সাত আছে, সাত পাঁচের থেকে বড়, তাহলে এক ঘর বেড়ে যাবে, তাহলে চারটা কত হয়ে যাবে? পাঁচ হয়ে যাবে। এইটাই হলো তোমাদের শুদ্ধ মান। এইভাবে কিন্তু করতে হবে ক্লিয়ারলি, ব্যাপারটা বোঝা গেল? তাহলে তোমাকে কিন্তু গয়ের দাগের যে অঙ্কটি, এই গয়ের বলছি ক্ষয় ক্ষয়ের দাগের যে অঙ্কটি সেটাকে এইভাবেই সলভ করতে হবে। তারপর গয়ের দাগের অঙ্কটা আসা যাক। ক্ষয়ের দাগের অঙ্কটা কী বলছে দেখো, বলছে এই যে দশমিক সংখ্যাটি আছে চারটি সংখ্যা সমষ্টি হিসেবে প্রকাশ করে। এটা খুব সোজা অঙ্ক, আমি টুকছি, দেখো কি আছে, দশমিক দুই পাঁচ নয় সাত, চারটি সংখ্যার সমষ্টি মানে যোগফল হিসেবে প্রকাশ করতে বলেছে। তো কি করে করবো? হ্যাঁ দেখো খুব সোজা, প্রথমে দশমিক দেবে, দশমিক দুই বসাবে, তারপর যোগ দেবে, তারপরে দশমিক দেবে, ঠিক আছে, দুইয়ের জায়গায় শূন্য বসাবে, তারপর পাঁচটা লিখে দেবে, তারপর আবার যোগ দেবে, তারপর একটা দশমিক দেবে, আর দুইয়ের জায়গায় শূন্য লিখবে, পাঁচের জায়গায় শূন্য লিখবে, নয় বসিয়ে দেবে, তারপর আবার যোগ দেবে একটা, তারপর এই তিনটে শূন্য লিখবে দশমিকের পর, একটা দুটো তিনটে, তারপর লাস্টে সাত লিখে দেবে। ব্যাস আমার কাজ হয়ে গেল, ঠিক আছে। তো এইগুলোকে যদি আমরা যোগ করে দিই আবার কিন্তু আমরা এই সংখ্যাটাতেই ফিরে আসবো, বোঝা গেল? এইভাবে কিন্তু এটাকে সলভ করতে হবে। তো ক্ষয়েরটা কি বলেছে, দশমিক সাত, দশমিক সাত ও দশমিক আটের মধ্যবর্তী নয়টি সংখ্যা লেখো। এদের মধ্যবর্তী এদের মধ্যবর্তী নয়টা সংখ্যা কী হবে? দশমিক সাত এক, তারপরটা হবে দশমিক সাত দুই, তারপরটা হবে দশমিক সাত তিন, দশমিক সাত চার, দশমিক সাত পাঁচ, দশমিক সাত ছয়, দশমিক সাত আট, এই সাত সাত, তারপর দশমিক সাত আট, তারপর দশমিক সাত নয়, তারপরেই কিন্তু আট হয়ে যাবে সংখ্যাটা, দশমিক আট হয়ে যাবে। বুঝতে পেরেছো? তাহলে কিন্তু আমাদের এই সংখ্যাগুলো আমরা লিখে ফেললাম, মধ্যবর্তী সংখ্যা। পরবর্তী যেটা আছে দেখো, মান নির্ণয় করতে দিয়েছে একটা উঙার দাগের অঙ্কে।
উঙার অঙ্কটা কীভাবে সলভ করবে দেখো, উঙার অঙ্কটা তো কী করতে হবে, দশমিক দশমিক তিন তিন পাঁচ আছে, এটা দশমিক তিন পাঁচ আছে একটা, আর দশমিক শুধু তিন আছে। তো এগুলো তো শূন্য বসিয়ে দিতে পারো, অসুবিধা নেই কিছু। এগুলো তো শূন্য, যেগুলো ফাঁকা আছে যোগ করতে বলেছে। তাহলে পাঁচ হলো, পাঁচ আর তিনে আট হলো, আর তিনটে তিন যোগ করলে কত হচ্ছে, তিন তিনে ছয় আর তিনে নয়, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে তোমাদের উত্তর। এইভাবে কিন্তু করতে হবে, বুঝতে পেরেছো? হুম আচ্ছা, তো এইভাবে কিন্তু করবে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। নেক্সট ক্লাসে বাকি যে অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। ততদিন তোমরা মন দিয়ে পড়তে থাকো। All the very best.